কেন্দ্রে তৃতীয়বারের জন্য এনডিএ সরকার গঠিত হওয়ার পর আগামী ছাব্বিশে জুন প্রথম অধিবেশন হতে চলেছে। আর প্রথম অধিবেশনের আগে থেকে তৃণমূল বিজেপির সংঘাত অব্যাহত থাকল। কেন্দ্রে এনডিএ সরকার ক্ষমতায় আসার পর প্রথম বিদেশি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina ভারত সফর করেছেন। আর এই ভারত সফরে গত শনিবার দিল্লিতে sheikh hasina ফারাক্কা চুক্তি নবীকরণ করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে। আর তা নিয়ে তৃণমূল বিজেপি কাজিয়া তুঙ্গে উঠল। তৃণমূলের অভিযোগ, রাজ্য সরকারকে অন্ধকারে রেখেই ফারাক্কা চুক্তি নবীকরণ করা হয়েছে। তৃণমূল এই চুক্তি নবীকরণকে বাংলা বিক্রির পরিকল্পনা হিসেবেও মনে করছে। তৃণমূলের তরফে তিস্তা চুক্তির কথা স্মরণ করিয়ে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে, রাজ্যের অভ্যন্তরে রাজ্যকে এড়িয়ে এবং রাজ্যের স্বার্থ বিঘ্নিত করে কোনো কাজ করতে পারবে না কেন্দ্রীয় সরকার। তৃণমূলের দাবি, রাজ্য সরকারও ফারাক্কা গঙ্গা চুক্তিতে এক পক্ষ, কিন্তু রাজ্যকে এই নবীকরণের ব্যাপারে কিছুই জানানো হয়নি। এটা অত্যন্ত খারাপ। এই চুক্তির বাবদ রাজ্য সরকারের পাওনা টাকাও বন্ধ হয়ে গিয়েছে। গঙ্গা ড্রেজিং এর কাজও বন্ধ পড়ে রয়েছে, যা বাংলায় বন্যা এবং ভাঙনের প্রাথমিক কারণ হয়ে উঠেছে। প্রসঙ্গত, উনিশশো বাহাত্তর সালে ভারত বাংলাদেশের মধ্যে যৌথভাবে নদী কমিশন গঠিত হয়। উনিশশো চুয়াত্তর সালে কলকাতা বন্দরকে পলির হাত থেকে বাঁচাতে মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর এলাকার ফারাক্কায় ভারত বাংলাদেশ সীমান্তে একশো ছাপ্পান্ন কোটি টাকা ব্যয় করে এক হাজার দুশো পঁয়তাল্লিশ মিটার দীর্ঘ এবং তেইশ মিটার উচ্চতা সম্পন্ন বাঁধ তৈরি করা হয়। গঙ্গা নদীর উপর দেওয়া এই বাঁধটি চালু হয় উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো চুয়াত্তর সালের ষোলোই মে তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমানের মধ্যে একটি চুক্তি হয়, যা মুজিব ইন্দিরা চুক্তি নামে পরিচিত। ওই চুক্তি অনুযায়ী ফারাক্কা বাঁধ সম্পূর্ণ চালু করার আগে শুষ্ক মরশুমে প্রাপ্ত জলের পরিমাণ নিয়ে যাতে উভয় পক্ষ সমঝোতায় আসতে পারে, সেজন্যই ভারতকে প্রথমে পরীক্ষামূলকভাবে ফিডার ক্যানেল চালু করার কথা বলা হয়। চুক্তির সিদ্ধান্ত অনুযায়ী ভারত উনিশশো পঁচাত্তর সালের একুশে এপ্রিল থেকে একত্রিশে মে পর্যন্ত একচল্লিশ দিনের জন্য ফারাক্কা বাঁধ চালু করে। এরপর উনিশশো সাতাত্তর সালের তিরিশে সেপ্টেম্বর ভারত বাংলাদেশের মধ্যে পাঁচ বছর মেয়াদি জল চুক্তি স্বাক্ষরিত হয়। ওই চুক্তিতে বলা হয়েছিল, এক, ফারাক্কা পয়েন্টে শুষ্ক মরশুমে বাংলাদেশের শতকরা ষাট শতাংশ জল পাবে। দুই, একুশে এপ্রিল থেকে শুকনো মরশুমে প্রতি দশ দিনের সার্কেলে বাংলাদেশ চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল পাবে এবং ভারত পাবে কুড়ি হাজার পাঁচশো কিউসেক জল। তিন, বাংলাদেশ তার প্রাপ্য অংশের শতকরা আশি শতাংশের নিচে কখনোই জল পাবে না।
উনিশশো বিরাশি সালের অক্টোবর মাসে দু বছর মেয়াদি এবং উনিশশো পঁচাশি সালের নভেম্বর মাসে তিন বছর মেয়াদি একটি সমঝোতা চুক্তি স্বাক্ষর করা হয়। এরপর ফের উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর বাংলাদেশ এবং ভারতের মধ্যে তিরিশ বছরের দীর্ঘমেয়াদী জল চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তি অনুযায়ী পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত দুই দেশের মধ্যে গঙ্গার জল ভাগাভাগি হবে এবং ভারত গঙ্গার জলপ্রবাহের মাত্রা গত চল্লিশ বছরের গড় মাত্রা বজায় রাখার সর্বাত্মক চেষ্টা করবে। যে কোনো সংকটকালীন পরিস্থিতিতে বাংলাদেশ নিশ্চিতভাবে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল পাবে। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের দাবি অনুযায়ী ফারাক্কা বাঁধের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে পশ্চিমবঙ্গ, কারণ পলি জমে ক্যানেলের তলদেশ ভরাট হয়ে যাওয়ায় ফিডার ক্যানেল উপচে জল উঠে বন্যা পরিস্থিতি সৃষ্টি করছে মুর্শিদাবাদের জেলায়। এছাড়াও মালদার কালিয়াচক থানার বিস্তীর্ণ অঞ্চলও ভাঙনের মুখে পড়ছে। মুর্শিদাবাদ, নদিয়া, মালদা জেলায় তৈরি হচ্ছে বন্যা পরিস্থিতি, ধ্বংস হচ্ছে চাষিদের ফসল থেকে সাধারণ মানুষের ঘরবাড়িও। ফলে রাজ্যকে আলাদা করে এই চুক্তি নবীকরণ এক প্রকার বাংলার মানুষকেই বঞ্চনা। প্রসঙ্গত, শনিবার শেখ হাসিনার সঙ্গে চুক্তি নবীকরণ নিয়ে তৃণমূলের দাবি, দু হাজার সতেরো সালে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারও ফারাক্কা বাঁধের বিরোধিতা করে বলেছিলেন, বেড়িবাঁধ দিয়ে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। দু হাজার বাইশ সালে মালদা, মুর্শিদাবাদ এবং নদিয়ার একাংশের ভাঙন নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেই চিঠির কথা তুলে তৃণমূলের দাবি, ফারাক্কা ব্যারেজের জন্যই বাংলার বিস্তীর্ণ অঞ্চল ভাঙনের মুখে পড়ছে, যার ফলে মানুষের ভিটে মাটির ক্ষতির পাশাপাশি ক্ষতি হচ্ছে কৃষিকাজেরও। কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিয়ে তৃণমূল জানিয়েছে, দেশের সংবিধান অনুযায়ী কেন্দ্রের অধিকার রয়েছে অন্য কোনো দেশের সঙ্গে কোনো বিষয়ে চুক্তি স্বাক্ষরিত করার, কিন্তু কেন্দ্রের বোঝা উচিত রাজ্য সরকার সহযোগিতা না করলে তিস্তা জলবন্টনের মতো চুক্তিও থমকে থাকে। ফলে রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে রাজ্যকে এড়িয়ে কেন্দ্রের ফারাক্কা চুক্তি নবীকরণ হওয়ায় তিস্তা চুক্তি আরও সমস্যার মুখে পড়ে গেল, একথা বলাই যায়। ব্যুরো রিপোর্ট, Ritam বাংলা।